দেখা যাক। চাচা কিন্তু মুখ গালের উপর গাল খেয়ে যাচ্ছেন, বাহ দুর্দান্ত, সুন্দর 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 খাওয়া চলছে, সবাই হাতে তালি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবার চলে আসলাম নতুন আরেকটা দুর্দান্ত ভিডিও নিয়ে, আপনাদের কাঙ্ক্ষিত ভিডিও। তো আজকের ভিডিওতে থাকছে দুজন চাচা, ওনারা খাবে সাদা ভাত, ডাউল আর গোশ। তো যে খেয়ে পারবে আজকের ভিডিওতে, যে খেয়ে পারবে সে পাবে HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা আকর্ষণীয় গিফট হ্যাম্পার। তো আমরা দুজনেরই পরিচয় পর্বটা আগে জানিয়ে দিচ্ছি। আঙ্কেলের নাম কি?
খলিল পরামানিক।
আচ্ছা, আপনার সামনে যে খাবারটা রয়েছে 5 মিনিটের মধ্যে কি শেষ করতে পারবেন?
অবশ্যই শেষ করবো।
অবশ্যই। ঠিক আছে, শুভকামনা রইল। আপনার নাম?
বাবুল সর্দার।
আচ্ছা, আপনি কি আঙ্কেলের সাথে খেয়ে জিততে পারবেন?
দেখা যাক তো, দেখি ওরা।
দেখা যাক। হ্যাঁ, জিততে হবে কিন্তু, খেলার মাঠে নামলে জিততে হবে।
আশায় আছি তো।
তো যাই হোক, আমি রেডি 3 2 1 বলার সাথে সাথে আপনারা শুরু করবেন, ঠিক আছে? দুজনে তো রেডি আছেন নাকি? রেডি 3 2 1। যাক, দুজনের শুরু কিন্তু দুর্দান্ত। দেখা যাক। চাচা কিন্তু মুখ গালের উপর গাল খেয়ে যাচ্ছেন, বাহ দুর্দান্ত, সুন্দর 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 খাওয়া চলছে, সবাই হাতে তালি, আর একবার তালি হয়ে যাক। আয় আয়, এদিকে আবার খাওয়া শেষ হয়ে গেল। ক্যামেরা এদিক ধরো না, কেউই তো দেখছি হেরে যাওয়ার পাত্র না। দুজনে কিন্তু দুর্দান্ত গতিতে চলছে খাওয়া কিন্তু। বাহ, আয় আয় কাম সারেস, এত অল্প খাবার দিয়ে তো আমার লস হয়ে গেছে সময়।
আমাদের মাংস খাওয়া লাগবে না নে, খালি ওইটা খালি।
হ্যাঁ সেটা আছে, ভাত শেষ করতে হবে, মাংসও শেষ করতে হবে, ঠিক আছে? হাতে হাতে নিয়ে কামড় দেন, হাতে নিয়ে কামড় দেন, গোশটা হাতে নিয়ে কামড় দেন,
খাবার পান না।
হাতটা ধরেন। চাচা কাজ কিন্তু হইলো না, ওনার কিন্তু শেষ হয়ে গেল। না না, এখনো কিন্তু জিতার সম্ভাবনা আছে। একেবারে হাড্ডি ধরেন, এইখানে ধরেন, একেবারে গালের ভিতর নিয়ে যান, দেখেন শেষ হয়ে গেছে।
না।
শেষ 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 শেষ। হ্যাঁ ওকে, সুন্দর, দুজনের কিন্তু গতিটা দুর্দান্ত ছিল। আমার কাছে ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। অবশ্যই আপনাদের কাছেও ভালো লাগছে। তো অল্পর জন্য কিন্তু চাচা আজকে জিততে পারিনি, তবে আজকের খাওয়াটা ভালো হয়েছে, প্রতিযোগিতাটা অনেক সুন্দর হয়েছে। তো আমি চাচার কাছে একটাই প্রশ্ন করব, খাওয়া প্রতিযোগিতার আগে কিন্তু চাচার দুই বউ এসে দোয়া করছে, তারপরেও পাইলো না, কারণ কি? দোয়া করছে না বদদোয়া করছে? কোন তো দেখি।
দোয়াই কর,
দোয়াই করছে। তো তারপরেও কিন্তু অনেক গতি ছিল চাচার, খাওয়ার গতিটা অনেক সুন্দর ছিল, অল্পর জন্যই জিততে পারেনি। তারপরেও এরকম প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে যোগ দিতে পারে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
আচ্ছা, এরপরেও যদি এরকম প্রতিযোগিতা আনি আপনি কি অংশগ্রহণ করবেন?
প্রত্যেক দিনই অংশগ্রহণ করবো।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আবার দেখা হবে। তো আপনার কেমন লাগছে বিজয়ী?
খুব সুন্দর লাগেছে আমার।
এর আগে কি এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করছিলেন?
হ্যাঁ, দুইবার।
দুইবার জিতছিলেন?
হ্যাঁ। হ্যাঁ, দুইবার জিতছি, এবার দিয়ে তিনবার।
কাম সারছে, এ তো চ্যাম্পিয়ন, এ তো দেখছি এলাকার চ্যাম্পিয়ন, মানে প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেই যেতে। তো যাই হোক, অনেক অনেক শুভকামনা আপনার জন্য। আমাদের HK village food চ্যালেঞ্জের পক্ষ থেকে একটা লুঙ্গি, দেখেন পছন্দ হয়েছে লুঙ্গিটা?
হ্যাঁ, আছে।
সারা পরে ফেলেন।
একদিন দই খাবি চাইছিলাম, তা তো হচ্ছে না।
দই খাবেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ইনশাল্লাহ দই হবে।
দই
দই খাওয়ার প্রতিযোগী আর একজন জোগাড় করবেন, ঠিক আছে? দই দিব।
আমার যার সাথে তার সাথে সমস্যা নেই, যার সাথ দিবি আমি তার সাথে পারবো না, খাবো।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
ঠিক আছে।
বাবলুর সাথে আলিম সর্দার, এই দুজন বাদে যার সাথে দেবেন রেডি আছে।
হ্যাঁ
এরা দুজন খাওয়া আমার খাওয়া
আচ্ছা, আলিম সর্দার কে?
এই তো,
ও আঙ্কেল,
এই দুজন বাদে যার দেবেন আমি রেডি।
এরপরে কিন্তু এই দুজনের প্রতিযোগিতা হবে।
হ্যাঁ, তাও সমস্যা নাই আমার।
দই খাওয়ার আঙ্কেল কি দই খাইতে রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে, অসুবিধা কি,
আচ্ছা ঠিক আছে, আগামীতে দই খাওয়ার প্রতিযোগী।
সমস্যা নাই আমার। আমি যার সাথে দিবি তার সাথে সমস্যা নাই।
তো ভিউয়ার্স, আমাদের এই চ্যালেঞ্জিং অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আর ভিডিওটা শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।